বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও কম রেটে, সর্বনিম্ন রেট, মানে এই রেটে এই রেটের ভিতরে কেউ হরেন ইউনিট বিক্রি করে নাই, আমি চ্যালেঞ্জ করলাম। আমি আজকে যে রেটে হরেন ইউনিটগুলো বিক্রি করব, এই রেটে এর আগে কেউ এই হরেন ইউনিটগুলো বিক্রি করে নাই। অরিজিনাল ইউনিট, শো ইউনিট, একদম original, hundred percent original unit, unit সহ হরেন সহ কত টাকা, ইউনিট ইউনিট সহ হরেন সহ কত টাকা হয় আমি আপনাদেরকে বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন। ইউনিট সহ হরেন সহ, মানে এই রেটে এর আগে কেউ বিক্রি করে না, এরকম বাংলা লিঙ্ক অফার দিতেছি আপনাদের। মনিটর দেখতেছেন, three three monitor, three three speaker, three three high, ভুইয়ের original three three high লাগানো আছে, ক্রস ওভার সহ আছে, পাঁচ কেবি ভোল্টেজ স্টেবিলাইজার। টোটাল সর্বমোট কত টাকা দাম ভিডিওটা দেখেন। অবশ্যই রেটটা বলতাছি, তার আগে অবশ্যই একটা লাইক করে যান। মোবাইলটা হাতে নিয়ে বসে আছেন, খালি বড়ি নখটা এইভাবে টাচ করে দেন, টাচ করলে একটা লাইক হয়ে যাবে। একটা লাইক, একটা কমেন্ট করবেন, আমাদের ভিডিও করার আশা হয় আরও অনেক জাগে ভিডিও করার মতো। তো আপনাদের সর্বনিম্ন রেট বলে দিতেছি, এক পিস হরেন, এক piece unit, show unit, original unit, মাত্র ছাব্বিশশো টাকা পিস। হরেন সহ ইউনিট ছাব্বিশশো টাকা পিস, মানে একটা শুধু ইউনিটই বিক্রি করে থাকে ছাব্বিশশো টাকা পিস ইউনিটই বিক্রি করে থাকে, কিন্তু আমি হরেন সহ ইউনিট সহ বিক্রি করতেছি। হরেনগুলো দেখেন, কোনো জায়গায় কোনো ভাঙ্গা বা কোনো ফাটা, কোনো স্পট, তো কোনো ফাটা বা কোনো স্পট নাই, একদম ফ্রেশ, মাত্র ছাব্বিশশো টাকা পিস হরেন ইউনিট, দুইটা মিলে ছাব্বিশশো টাকা পিস। এরপরে দেখতেছেন মনিটর, আবারও বলতেছি আপনার থ্রি থ্রি বইয়ের হাই, অরিজিনাল থ্রির হাই লাগানো আছে, বইয়ের থ্রির হাই, আর তিন ইঞ্চি কয়েলের মনিটর, বডিটাও কিন্তু অরিজিনাল, এই দেখতে পাচ্ছেন জিপিএল এর বডি অরিজিনাল। সর্বনিম্ন রেট তেরো হাজার টাকা জোড়া, জিপিএল এর মনিটর তেরো হাজার টাকা জোড়া, তিন ইঞ্চি কয়েল স্পিকারের, আর three three high cross over করা আছে অরিজিনাল জিপিএল এর বডির ভিতরে, মাত্র তেরো হাজার টাকা জোড়া। পাঁচ কেবি ভোল্টেজ স্টেবিলাইজার দেখতেছেন, এটা সর্বনিম্ন রেট মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একদম রানিং পাঁচ কেবি ভোল্টেজ স্টেবিলাইজার, কোনো সমস্যা নাই, একদম রানিং চলে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। সর্বনিম্ন রেটগুলো আপনাদেরকে বলে দিতে। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, বাবু সাউন্ড সিস্টেম, আমাদের phone number zero one double three double five zero nine eight three zero, অথবা আমাদের যোগাযোগের সময়, ফোন করার সময় সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত, সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকবে, ফোন খোলা থাকবে। আর সরাসরি চলে আসবেন টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। আমাদের আগের লোকেশনটা ছিল জামালপুর, এখন টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, ল্যাংড়া ধনবাড়ি থেকে পাঁচ মিনিট লাগে আমার দোকানে আসতে। ল্যাংড়া বাজার থেকে একটু সামনে দোতলা বিল্ডিংয়ের নিচে আমার দোকান। যে রোডটা দেখতে পারতেছেন এটাই আমাদের রোড, ধনবাড়ির রোড এটাই। এই জায়গা দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।